Hello, welcome to our channel. আজকে আমরা শিখব স্বরবর্ণ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। স্বরয়তে অশ্ব, অশ্ব অনেক দ্রুত দৌড়ায়। স্বরয়তে অশ্ব। স্বরে আ, স্বরে আতে আম, আম ঝোলে গাছের ডালে। স্বরে আতে আম। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছড়ে ধরে। দীর্ঘইতে ঈগল। রসৌ, রসৌতে উঁচু, উঁচু থেকে আগুন ঝরে। রসৌতে উঁচু। দীর্ঘ উ, দীর্ঘ উতে ওষা, ওষা হাসে দূর আকাশে। দীর্ঘ উতে উষা। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। রিতে ঋণ। এ, এতে একা চলো, এতে একা চলা শিখো। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওইতে ওই দেখো ভাই। ও, ওতে ওজন, ওজন দাও ঠিক করে। ওতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে। চলো স্বরবর্ণ পড়ি, শুদ্ধভাবে উচ্চারণ করি। স্বরে অ, স্বরে আ, রস্বই, দীর্ঘই, রস্যউ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। সাবস্ক্রাইব করতে ভুলবে না।
Green color A, A for apple, apple মানে apple. A for ant, ant মানে পিঁপড়া।
Orange color B, B for boy, boy মানে বালক। Brown color C, C for crow, crow মানে কাক। Yellow color D, D for doll, doll মানে পুতুল। Red color E, E for elephant, elephant মানে হাতি। F, black color F for fish, fish মানে মাছ। Blue color G, G for grape, grape মানে আঙুর। Light green color H, H for horse, horse মানে ঘোড়া। I, black color I for igloo, igloo মানে বরফের ঘর। J, blue color J for jar, jar মানে পাত্র। Light green color K, K for kite, kite মানে ঘুড়ি। L, red color L for lion, lion মানে সিংহ। Brown color M, M for monkey, monkey মানে বানর। Green color N, N for nose, nose মানে নাক। Orange color O, O for owl, owl মানে পেঁচা। Yellow color P, P for parrot, parrot মানে তোতা। Brown color Q, Q for queen, queen মানে রানী। Red color R, R for rabbit, rabbit মানে খরগোশ। Yellow color S, S for sunflower, sunflower মানে সূর্যমুখী। T, dark green color T for tiger, tiger মানে বাঘ। Blue color U, U for umbrella, umbrella মানে ছাতা। Red color V, V for vase, vase মানে ফুলদানি। Black color W, W for watch, watch মানে ঘড়ি। X, X for X-ray, X-ray মানে রঞ্জন রশ্মি। Red color Y, Y for yak, yak মানে চমড়ি গাই।
Green color Z, Z for zebra, zebra মানে zebra. A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. আমাদের ভিডিওটা লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে।